কৃষ্ণর সঙ্গে তাদের বাড়িতে গিয়ে কৃষ্ণর আসল পরিচয় জেনে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিশকা কেবিনের মধ্যে নিজের মুখে সবটা স্বীকার করে। কুমারকে সে যে নিজের হাতে খুন করেছিল সেটাও স্বীকার করে, কিন্তু দীপা প্ল্যান করে গোপন ক্যামেরার মধ্যে সবটা রেকর্ড করে নেয়। এরপর মিশকা যখন দীপাকে গুলি করতে যাবে তখন রুদ্র মূর্তি নিয়ে কেবিনের মধ্যে পুলিশ নিয়ে হাজির হয় সূর্য, এবং সূর্য মিশকার হাতে আঘাত করে বন্দুকটা ফেলে দেয়। তবে মিশকা কিছুতেই থেমে থাকে না, সে একটি রিমোটের মাধ্যমে রুমের মধ্যে একটি বোম ব্লাস্ট করে। এরপর শেষে হসপিটাল থেকে পালিয়ে যায়। দীপা এবং সূর্য বুঝতে পারে মিশকা তাদের জীবনে আবারও ফিরে আসবে এবং আবারও তাদের ক্ষতি করার চেষ্টা করবে। বোম ব্লাস্ট হওয়ার কারণে হসপিটালের মধ্যে ধোঁয়া হয়ে যায়, আর এমনটা দেখে কৃষ্ণ রূপাকে খুঁজতে থাকে, কিন্তু কৃষ্ণ রূপাকে খুঁজে পায় না, সে সোনাকে খুঁজে পেয়েছে। এবং সোনা মনে মনে বলে সবাইকে ফেলে কৃষ্ণ শুধু আমার কথাই ভাবছে। কৃষ্ণকে ভুল বুঝে সোনা, সোনা ভেবেই নেয় কৃষ্ণ শুধু তাকেই ভালোবাসে। এরপর দেখা যায় সবাই মিলে সেনগুপ্ত বাড়িতে ফিরে যায়। কৃষ্ণ সবাইকে সেনগুপ্ত বাড়িতে পৌঁছে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। দীপা মনে মনে বলে রূপার কাছে জিজ্ঞেস করতে হবে সে কৃষ্ণকে ভালোবাসে কিনা। এরপর দেখা যায় দীপা এবং সূর্য দুজনেই রূপাকে ডেকে পাঠায় এবং দুজনেই রূপার কাছে জিজ্ঞেস করে কৃষ্ণকে নিয়ে সে কিছু ভাবছে কিনা। কিন্তু রূপা সূর্য এবং দীপাকে বলে না, আমি কৃষ্ণকে ভালোবাসি না, এছাড়া আমি এইসব ঝামেলার মধ্যে এখন নিজেকে জড়াবো না, আমি লেখাপড়া করে একজন ভালো ডাক্তার হব, এটাই হচ্ছে আমার ইচ্ছা। তবে রূপা যে একটু একটু করে কৃষ্ণকে ভালোবেসে ফেলেছে সেটা রূপা নিজেই বুঝতে পারে। রূপা শুধু কৃষ্ণর কথাই ভাবতে থাকে। এরপর দেখা যায় রূপা যখন ছোট লাবণ্যকে নিয়ে স্কুলে যায় ঠিক তখনই কৃষ্ণ এসে রূপাকে একটি সারপ্রাইজ দেয় এবং রূপাকে তার মনের কথা বলে দেয়। কৃষ্ণ রূপাকে বলে আমি তোমাকে ভালোবাসি। অপরদিকে সোনাও কৃষ্ণর কথা ভাবতে থাকে। সোনা মনে মনে বলে এবার সে তার বাবাকে কৃষ্ণর কথা বলবে, সে কৃষ্ণকে ভালোবাসে। অপরদিকে রূপা কৃষ্ণকে বলে তোমার বাড়িতে কে কে রয়েছে, কখনো তো তুমি আমাকে বলনি তোমার বাড়ি কোথায়, তোমার পরিবারে কে কে রয়েছে। তখন কৃষ্ণ রূপাকে বলে তুমি কি আমার বাড়িতে যাবে, চলো আজকে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। আমার জীবনে শুধু একজন মানুষ রয়েছে আর সেটা হচ্ছে আমার বাবা। আমার মা অনেক আগেই আমাদের থেকে হারিয়ে গিয়েছে। এরপর কৃষ্ণর সঙ্গে কৃষ্ণর বাড়িতে যায় রূপা। বাড়িতে গিয়ে কৃষ্ণ কলিং বেল দেয়। এরপর দরজাটা এসে খুলে দেয় পারিজাত সেন, যাকে দেখে রূপা অবাক হয়ে যায়। কৃষ্ণ পারিজাত সেনকে বলে এই দেখো বাবা, রূপাকে নিয়ে এসেছি। পারিজাত সেনকে কৃষ্ণ যখন বাবা বলে ডাকে তখন সবটা রূপার কাছে স্পষ্ট হয়ে যায়। রূপা বুঝতে পারে পারিজাত সেনের ছেলে হচ্ছে কৃষ্ণ। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।